এবার ষোলো কলা পূর্ণ করতে চলেছেন সৌরভ গাঙ্গুলি। জীবনের অনেক স্বপ্নই ইতিমধ্যেই পূরণ করে ফেলেছেন বাঙালির দাদা। তবে বহুদিনের ইচ্ছে ছিল এই পদ পাওয়ার, এবার সেই পদই পেতে চলেছেন সৌরভ গাঙ্গুলি। নতুন চাকরিতে যোগ দিতে চলেছেন মহারাজ। এবার ঠিক কিসের ভূমিকায় দেখা যাবে সৌরভ গাঙ্গুলিকে? সামনেই কি তবে বড় চমক দিতে চলেছেন দাদা? দেখুন বিগ ব্রেকিং। সৌরভ গঙ্গোপাধ্যায়ের অবসরের পর কেটে গিয়েছে প্রায় পনেরোটা বছর, কিন্তু ক্রিকেট থেকে এক মুহূর্তের জন্য নিজেকে আলাদা করেননি তিনি। মাঠে নামা বন্ধ হলেও ক্রিকেটের প্রতি তার ভালোবাসা আজও একই রকম রয়ে গিয়েছে। সেই ভালোবাসার টানেই এবার আবার দেখা গেল তাকে ব্যাট হাতে। তবে এবার খেলোয়াড় হিসেবে নয়, বরং কোচের ভূমিকায়। ইডেন গার্ডেন্সের ইনডোর প্র্যাকটিস সেশনে বাংলার সিনিয়র ক্রিকেট দল নতুন মরশুমের জন্য প্রস্তুতি নিচ্ছে। দলের কোচ লক্ষ্মীরতন শুক্লার অধীনে এই অনুশীলন পর্ব চলছে পুরোদমে। ঠিক সেই সময় সেখানে উপস্থিত হলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। তার আগমনেই যেন বাড়তি উদ্দীপনা ছড়িয়ে পড়ল গোটা অনুশীলন ক্যাম্পে। অনুশীলনের সময় সৌরভ বিশেষ নজর দিলেন বাংলার তরুণ উইকেট কিপার ব্যাটসম্যান অভিষেক পোড়েলের দিকে। ইনডোর নেট প্র্যাকটিসে অভিষেককে কিছু ব্যাটিং পরামর্শ দেন তিনি। অভিষেকের ব্যাটিংয়ে কোথায় উন্নতির সুযোগ রয়েছে, কোন দিকটা আরও ভালোভাবে চর্চা করা দরকার তা বিশদে বোঝেন সৌরভ। Abhishek পোড়েলের সঙ্গেও সৌরভের একটি ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। সৌরভের হাত ধরে আইপিএল এর দিল্লি ক্যাপিটালস দলে সুযোগ পেয়েছিলেন অভিষেক। সেই সূত্রে দুজনের সম্পর্ক আগে থেকেই ছিল গভীর। এবার রাজ্যের জার্সিতে অভিষেকের আরও ভালো পারফরমেন্সের আশায় তাকে গাইড করলেন মহারাজ। এখানেই শেষ নয়, সৌরভ কথা বলেন পেসার Mukesh কুমারের সঙ্গে। মুকেশের উত্থানের পেছনে সৌরভের অবদান রয়েছে। দিল্লি দলের ডিরেক্টর হিসেবে থাকাকালীন তিনি মুকেশকে সুযোগ করে দিয়েছিলেন আইপিএলে। সেই মুকেশ আজ ভারতীয় ক্রিকেটের একটি গুরুত্বপূর্ণ অংশ। মুকেশের সঙ্গে সৌরভের কথাবার্তা ছিল মূলত মানসিক প্রস্তুতি এবং চাপ সামলানোর কৌশল নিয়ে। পাশাপাশি তিনি অনুশীলনের সময় মুকেশের বলের লাইন ও লেংথ সম্পর্কে কিছু দিক নির্দেশ দেন। সৌরভের সঙ্গে এই কথাবার্তা যে মুকেশের আত্মবিশ্বাস আরও বাড়াবে তা নিশ্চিত। সৌরভ শুধু অভিষেক বা মুকেশের সঙ্গেই নয়, বাংলা দলের অন্যান্য ক্রিকেটারদের সঙ্গেও সময় কাটান। কারো ব্যাটিং স্টান্স, কারো আবার গ্রিপ নিয়ে মতামত দেন তিনি। দলীয় অনুশীলনে তার উপস্থিতি দলের তরুণ ক্রিকেটারদের জন্য ছিল বিশেষ অনুপ্রেরণাদায়ক। সৌরভের এই হঠাৎ উপস্থিতি প্রথমে অনেককে চমক দিলেও পরে গোটা দল আনন্দে ভরে ওঠে। ক্রিকেটাররা মহারাজের সঙ্গে কথা বলার সুযোগ পেয়ে দারুণভাবে উৎসাহিত হয়। তাদের অনেকের জন্যই সৌরভ গঙ্গোপাধ্যায় হলেন রোল মডেল। বাংলা দলের কোচ লক্ষ্মীরতন শুক্লাও সৌরভের এই আগমনকে স্বাগত জানান। তিনি বলেন, সৌরভের উপস্থিতি মানেই বাড়তি অনুপ্রেরণা। তার অভিজ্ঞতা থেকে দলের তরুণরা অনেক কিছু শিখতে পারে। একেবারে ম্যাচের আগে এরকম দিক নির্দেশনা দলের বাড়তি আত্মবিশ্বাস যোগায়। সৌরভ নিজেও এই অনুশীলন পর্বে উপস্থিত থাকতে পেরে খুশি। তিনি জানান, বাংলা দলের খেলা সবসময় তার নজরে থাকে। যখনই সময় পান তিনি দলের পাশে থাকার চেষ্টা করেন। রাজ্যের ক্রিকেট এগিয়ে নিয়ে যাওয়াই তার লক্ষ্য। বাংলা ক্রিকেট দলের জন্য এই অনুশীলন শিবির ছিল শুধুমাত্র শারীরিক প্রস্তুতি নয়, মানসিক দিক থেকেও শক্তি সঞ্চয়ের এক পর্ব। সৌরভের উপস্থিতি যেন সেই শক্তি সঞ্চারে এক নতুন মাত্রা যোগ করল। আগামী মরশুমে বাংলা দল কিভাবে পারফর্ম করে তা সময় বলবে। তবে সৌরভ গঙ্গোপাধ্যায়ের অভিজ্ঞতা এবং দিক নির্দেশনা যে তাদের প্রস্তুতিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। Bureau report, News Prime Times.